আসসালামু আলাইকুম। সো আপ্সারা বাই অন্তরা রাজশাহী শোরুমে কিন্তু চলছে বিশাল offer, buy one get one offer. So এগুলো থাকছে হচ্ছে আমাদের আবায়া, ওড়না হিজাব, বাংলাদেশে মালয়েশিয়ান হিজাবের আদলে যে হিজাবগুলো তৈরি হয় সেই হিজাবগুলোতে, এবং প্রত্যেকটা প্রোডাক্টে, ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। আর আমাদের শোরুমটার অ্যাড্রেসটা একটু বলে দেয় আপনাদেরকে, গণকপাড়া সাহেববাজার রাজশাহীতে। এটা হচ্ছে ইজি শোরুমের অপোজিটে, রয়্যাল রাজ থেকে একদমই কাছাকাছি, তারপর এমরয় জুয়েলার্সের উপরে, মানে যে যেভাবে চেনেন। সেই শোরুম নিয়ে পরিকল্পনা বলতে আমাদের রাজশাহী শোরুমে নতুন প্রোডাক্ট স্টকে আসবে ইনশাল্লাহ। সামনে থাই প্রোডাক্ট পাবেন আপনারা, থাইল্যান্ডের huge collection, Chinese huge collection আপনারা পাবেন। আমরা নিজে, আপনারা জানেন হয়তো যে আমরা নিজেরা নিজস্ব ফ্যাক্টরিতে বানাই বাংলাদেশে, সেই সাথে আমরা বিদেশ থেকে নিজেরাই গিয়ে নিয়ে আসি, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চায়না, তারপর হচ্ছে থাইল্যান্ড, এইসব জায়গার প্রোডাক্টগুলো আপনারা খুব দ্রুত খুব দ্রুত শোরুমে দেখতে পাবেন। সেই জন্য আমাদের পেজে চোখ রাখতে হবে। আপাতত রাজশাহী শোরুমে এবং কিছু কিছু প্রোডাক্ট, যেহেতু সব প্রোডাক্ট হচ্ছে আমরা তো সেলের প্রোডাক্ট যেরকম অনলাইনে ওভাবে শোকেসিং করতে পারবো না বা বোঝাতে পারবো না, এই জন্য রাজশাহী শোরুমের কিছু কিছু প্রোডাক্ট অনলাইনেও পাবেন।